নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো সকালের টিফিনে চলে আসলাম। আজকে হবে দুধ রুটি আম দিয়ে। এদিকে দেখো আম কেটে রেখেছি, এদিকে রুটি ছোট ছোট টুকরো করে ভিজিয়ে রেখে দিয়েছি। দুধ আমি এদিকে জাল দিয়ে নিয়েছি, আর এদিকে আরও কিছুটা রুটি করে নিয়েছি। এদিকে রয়েছে দেখো আখের গুড়। আজকে হবে দুধ দিয়ে রুটি, গুড় আর আম। সকালের টিফিন আজকে এটাই। আর এর মধ্যে রয়েছে মনে হয় একটু মিষ্টি, এর মধ্যে রয়েছে একটু মিষ্টি। তাহলে আজকের টিফিনে দুধ, রুটি, আম, মিষ্টি। তাহলে সাথে থাকো, টিফিনটা সবাইকে দিয়ে দিই, তারপরে বাকি সব কাজকর্ম আবার পরে হবে। চলে এসছে দেখো, কিছু অর্ডার দেওয়া হয়েছিল সকালবেলায় ব্লিঙ্কিট থেকে, ঘরের জন্য আর কি মশলাপাতি। দেখা যাক কি কি নিয়ে এসছে, চলো তোমাদেরকে দেখাই। নিয়ে এসছে দেখো একটা ফরচুনের সানফ্লাওয়ার অয়েল, আর এদিকে নিয়ে এসছে একটা সর্ষের তেল, ফরচুনের সর্ষের তেল, সানফ্লাওয়ার অয়েল। আর নিয়ে এসছে এদিকে সানরাইজের লঙ্কার গুঁড়ো, একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আরও নিয়ে এসছে, বলেছিলাম 5 ফোড়ন নিয়ে আসতে, জেকের 5 ফোড়ন নিয়ে এসছে। একটা টাটা নুনের প্যাকেট, টাটা নুনের প্যাকেট। আরও নিয়ে এসছে, ও নিয়ে এসছে একটা ব্রিটানিয়া থিন বিস্কুট, থিনের। আর নিয়ে এসছে একটা কোলগেট সল্ট। আর কিছু নেই আপাতত, এইগুলোই আনা হয়েছে। সকালবেলায় অর্ডার দিয়েছিল, 10 মিনিটের মধ্যেই দিয়ে চলে গেল। দোকানেও যেতে হলো না, বাইরে বেরোতে হলো না, ঘরের মধ্যে এসে সব কিছু দিয়ে চলে গেল। তো সব কিছু নিয়ে এসছে। আর এদিকে বাজার আনতে বলেছি, দেখো বাজারও নিয়ে এসছে। আজকে নিরামিষ শনিবার, সেই কারণে বাজার নিয়ে এসছে। দেখো কুমড়ো নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, আরে পেঁপেও নিয়ে এসছে একটা, কত বড় পেঁপে দেখো, পেঁপে নিয়ে এসছে। বলেছিলাম একটু লাউ আনতে, লাউ আনতে বলেছি তো একটা গোটা বড় দেখে লাউ নিয়ে এসছে, দেখো গোটা একটা বড় দেখে লাউ নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, আর নিয়ে এসছে কুমড়ো। এত কুমড়ো নিয়ে এসছে, বর্ষাকালে এমনি কুমড়ো থাকে না, কুমড়োটা আনার কথা বলিনি, তাও নিয়ে এসছে। যাই হোক একটু কম নিয়ে আসবে তো, তাও অনেকটা কুমড়ো নিয়ে এসছে। থাকে না কুমড়ো, নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলেও কেমন হয়ে যায়। আর এদিকে দেখো নিয়ে এসছে উচ্ছে। আপাতত এই নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি। ঘরে রয়েছে ডাল, ডাল আছে, দেখা যাক এখন কি রান্না করি নিরামিষ। তাহলে সাথে থাকো। এগুলো সব সাইড করে গুছিয়ে গাছিয়ে কেটে কুটে পরিষ্কার করে নিই সব কিছু, তারপরে যা হোক রান্না একটু করব। তাহলে দুপুরের রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, তাতে তেল গরম হতে দিয়েছি। এর মধ্যে আমি এখন ভেজে নেব উচ্ছে। উচ্ছেগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছে দিয়ে লাউ দিয়ে আমি ডাল করব। এদিকে দেখো আমি সেদ্ধ করে রেখেছি মটর ডাল। মটর ডালে সিটি মেরে তার মধ্যে নামিয়ে নিয়েছি। তারপরে আবার একটুখানি লাউ দিয়ে আর নুন হলুদ দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটা সিটি মেরে নামিয়ে রেখে দিয়েছি। এদিকে উচ্ছেটার মধ্যে অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ডালে আমার নুন হলুদ দেওয়াই আছে, উচ্ছেটার মধ্যে অল্প করে দিলাম, দিয়ে উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে এর মধ্যে ডালটা দিয়ে দেবো। উচ্ছেটা তাহলে লাল লাল, উচ্ছেটা দেখো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু সাইড করে নেবো, নিয়ে এর মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। তাতে নিয়েছি দেখো মেথি, গোটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা, এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু লাল লাল করে নেব। এবার সব দুটো একসাথে নেড়ে নেব। একটু আদা গ্রেট করে রেখেছি, ওটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দেখো আমি এবার ডালটাকে দিয়ে দেবো। ডালটাকে সব এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো ডালটাকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু ফুটে যাক, তারপরে আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ডালটা দেখো আমার ফুটে গেছে। এবার আমি এতে একটু মিষ্টি দিয়ে নেড়ে নেব। মটর ডাল দিয়ে, লাউ দিয়ে, উচ্ছে দিয়ে খুব ভালো লাগে, কিন্তু নিরামিষের দিন ছাড়া তো আর এরকম ডাল খাওয়া যায় না, সেই কারণে নিরামিষের দিনই ডালটা করলাম। তাহলে ডালটা আমার দেখো হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নেব। এবার তোমাদের সঙ্গে আমি আর একটা নতুন রেসিপি শেয়ার করব। রান্না করব দেখো পাঁপড়ের তরকারি। তার জন্য পাঁপড়গুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আর এদিকে কেটে নিয়েছি পেঁপে আর আলু। এটাকে আমি একটু হালকা ভাপিয়ে রেখে দিয়েছি আলু আর পেঁপেটাকে। এবার আমি পাঁপড়গুলোকে ভেজে নেব, নিয়ে আলু পেঁপে দিয়ে একটা পাঁপড়ের তরকারি বানাবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে পাঁপড়গুলোকে সব ভেজে তুলে নেব হালকা হালকা করে, বেশি কড়া করব না, হালকা হালকা করে পাঁপড়গুলোকে ভেজে তুলে নেব। সবগুলো পাঁপড় এইভাবে আমি ভেজে তুলে নেব। আরও যেসব বাকি পাঁপড় আছে সেগুলোকে আমি সবই ভেজে তুলে নেব। পাঁপড়গুলোকে সব এইভাবে ভেজে তুলে নেব। পাঁপড়গুলো সব ভেজে দেখো তুলে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা আছে, বেশি তেল হলে একটু তোমরা নামিয়ে নেবে, যেমন আমি বাটিতে নামিয়ে নিয়েছি। পাঁপড়ের তরকারি খুব বেশি তেল লাগে না। তা ফোড়নে দেখো আমি একটু সাদা জিরে আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। জিরেটা একটু লাল লাল হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো যে পেঁপে আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এবার দেখো দিয়ে দেবো আমি এর মধ্যে একটু নুন। খুব বেশি নুন দেবো না, কারণ এক একটা পাঁপড়ে খুব নুন হয়, সে কারণে অল্পই দেবো, পরে চেক করে তোমরা আবার দিতে পারো। এতে আমি হলুদ দেবো না, এই তরকারিটা সাদাই থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটি নিয়ে আমি আজকে গ্রেট করে দিয়ে দিলাম আদাটাকে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, সেটাকে দু আধ করে হাত দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। রান্নাটার মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা আদা জিরে চাইলে বেটেও দিতে পারো, আমি বেটে দিলাম না, আমি একটু গুঁড়োই দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে আমি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প করে। আর তোমাদের কাছে যদি দই থাকে তাহলে এই রান্নাটা একটু টক দই দিতে পারো, তাহলে আরও ভালো টেস্টি হবে। আমার কাছে তো টক দই আনা নেই, সেই কারণে আমি দিতে পারলাম না, নর্মালি করলাম। এবার একটু জল দিয়ে দেবো, টক দই নেই বলে শুধুই করলাম। তোমরা একটু টক দই দিয়ে দেবে, তাহলে আরও টেস্ট হবে। এবার আমি এটাকে একটু কষে নেব। কষে নেওয়ার পরে এবার আমি জল দিয়ে দেখো এটাকে ঢেকে দেবো। খুব বেশি না, পেঁপেটা আমার সেদ্ধ করা আছে, আলু পেঁপে। পাঁপড়টা যেহেতু হলুদ সেই কারণে হলুদটা না দিলেও চলে। আর আমি যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি তার জন্য কালারটা আরও সুন্দর আসবে, আর টক দই দিলে তো আরও সুন্দর হতো। চলো তাহলে এবার এটা ঢেকে দিই কিছুক্ষণের জন্য, ফুটে যাক, সেদ্ধ হয়ে গেলে তারপর আমি ততক্ষণে চলো পাঁপড়টাকে ছোট ছোট টুকরো করে নিই। চলো তাহলে পেঁপের তরকারিটা দেখে নিই। মাঝে একবার এসে আমি নেড়ে দিয়েছিলাম, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম আমি একটু সেদ্ধ করে রেখেছি। তোমরা চাইলে পেঁপে না দিয়ে আলু দিয়েও খেতে পারো, অনেকে তো পেঁপে পছন্দ করে না, তারা আলু দিয়েও খেতে পারো। এবার আমি আগে অল্প একটু চিনি দেবো, বেশি না, একটুখানি দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। পেঁপেটা রয়েছে বলে আমি একটু দিলাম। এবার আমি যে পাঁপড়গুলো দেখো কি সুন্দর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এবার এগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, আর কিছু করার নেই। নাড়িয়ে দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে বন্ধ করে দেবো গ্যাসটা। তাহলে আমার পাঁপড়ের তরকারি রেডি। এই তরকারিটা আমি বিয়ের পরে এসে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি বা খেয়েছি। আগে আমি কোনোদিন বিয়ের আগে এই তরকারিটা খাইনি, বিয়ের পরে এসেই খেয়েছি। তারপর থেকে আমিও মাঝে সাঝে বানাই, তবে এবার অনেক দিন পর বানালাম এই তরকারিটা, আমার বেশ ভালোই লাগে খেতে। তাহলে চলো একটু ঢাকা দিয়ে দিই, 2-3 মিনিট একটু রেখে বন্ধ করে দেবো। দেখো সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি পাঁপড়, ননদরা এসছে, তার মেয়ে এসছে, তো ও নিজেই নিয়ে এসছে পাঁপড়। তো দেখো সাবুর পাঁপড়, আর এদিকে আছে নানান রকমের কালারিং পাঁপড়, যেটা আমরা ছোটোবেলার থেকেই খাই, ভালোবাসি। আর এইদিকে রয়েছে হলুদ পাঁপড়, মাধুরী পাঁপড়। তাহলে 3 থালা পাঁপড় ভাজা হয়ে গেল। এবার নিয়ে চলে যাব এই ঘরে, সবাই মিলে বসে খাওয়া হবে আর আনন্দ হবে। তার সাথে রয়েছে মোটা মুড়ি। চলো দেখো আজকে আমাদের বাড়িতে কত লোক দেখো। ওটা তো আবার মুড়ি, মোটা মুড়ি, মোটা মুড়ি, পাঁপড় ভাজা খাওয়া হবে সবাই একসঙ্গে। দেখেছো আজকে বাড়িতে আমাদের কত লোক। এই তুই ওখানে যা, কিরে মাম্মাম, যা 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 যা, শিগগিরই তোকে দেখাই। ঘোর ঘোর এদিকে, ঘোর এদিকে, ঘোর। এই যে, ও বাবা, ইনি আবার আট নিচ্ছেন। এখন সবাই মিলে হবে হই হই আর খাওয়া দাওয়া। তাহলে সবাই মিলে শুরু কর। আর একটু আছে, আমি ভেজে নিই আর কটা সাবুর পাঁপড়। তাহলে চলো সাথে থাকো, এখন সবাই মিলে পাঁপড় ভাজার মুড়ি খাওয়া হবে আর আড্ডা হাসি গল্প হবে। চলো সবাই খাওয়া, আমি আসছি। তাহলে পাঁপড় ভাজার মুড়ি খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।